আসসালামু আলাইকুম। Welcome to my blog video, Arobee's Sweet Dream. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে গাছগুলোকে একটু দেখলাম বেলকনিতে গিয়ে। এই শীতকালে গাছের অবস্থা আসলে খুবই খারাপ। কয়েকটা গাছ মনে হয় আর হবে না, দেখি শীতের পর কি হয়। তো তাড়াহুড়া করে চলে আসলাম রান্নাঘরে। আজকে চটপট কিছু একটা তৈরি করে ফেলবো। তো ভাবলাম যে চিড়ার একটা ঝাল ভাজি করি। তো চিড়ার ঝাল ভাজি করার জন্য আমি তেল নিচ্ছি। তেলের সাথে পেঁয়াজটা দিয়ে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে পাশের চুলাতে আসলে ওখানে চা দিয়েছি আমি, চাটাও হয়ে যাচ্ছে। আজকে যেহেতু দেরিতে ঘুম থেকে উঠলাম তাই তাড়াহুড়া। এই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আসলে ডিমটা হয়ে আসলেই চিনি আর লবণ অ্যাড করব। চিনিটা অল্প পরিমাণে দিচ্ছি, কারণ বাচ্চাদের খাওয়াবো, আসলে বেশি ঝাল হয়ে গেলে আবার সমস্যা হবে, সেজন্য একটু অল্প পরিমাণ লবণটা দিয়েছি। চিনিটা পরেও দেওয়া যায়, আমি আগে দিয়ে দিয়েছি। আর এখানে এখন যেটা অ্যাড করব সেটা হচ্ছে চিড়া। আসলে এখানে আরও গোটা মশলা, আরও অন্য কিছু মাংস অ্যাড করা যায়। তারপর হচ্ছে টেস্টি সল্ট, যেহেতু আমি বাচ্চার জন্য করতেছি, তো টেস্টি সল্ট আর একটু গোটা মশলাগুলো অ্যাভয়েড করলাম যাতে ঝালটা বেশি না হয়। আর টেস্টি সল্টটা আমি নুডলস ছাড়া অন্যান্য কিছুতে অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এখন সার্ভিং ডিশে নিয়ে দিচ্ছি। তো বাচ্চাদেরকে পরিবেশন করছি।
আসলে বাচ্চাদের আমি বাসার বানানো খাবারই খাওয়ানোর চেষ্টা করি, যতই কষ্ট হোক, কারণ বাহিরের খাবার খেলে আসলে বাচ্চারা অসুস্থ হয়ে যায়। তো মাশাআল্লাহ, আমার বাচ্চারা আসলে বাসার খাবার খেতে খেতে অভ্যস্ত, তাই ওরা বাহিরের খাবার অতটা পছন্দ করে না।
এখন একটু আমার বড় মেয়েকে পড়াতে বসিয়েছি, ও লিখছে। আসলে প্রতিদিন যা যা করি সেটাই। ও দুষ্টুমি করে আমার দিকে দুষ্টুমির চোখে তাকাচ্ছে, কারণ আমি এখন চলে আসলাম দুপুরের রান্না বসানোর জন্য। তো অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, সাথে ডাল একটা চুলায়, আর এক চুলার মধ্যে আসলে ভর্তা বানাবো, শিম আর আলু সিদ্ধ দিছি, আর হচ্ছে মুরগির মাংসগুলো ভিজতে দিয়েছি। আমার দুই প্লেয়ার আসলে ব্যাডমিন্টন খেলছে, ওদের কাজ হলো সারাদিন দুষ্টামি করা। তো খেলাধুলা হলে আসলে গোসল করিয়ে খাওয়াবো, রান্নাটা হয়ে যাক তারপর গোসল করিয়ে দিব। ওরা আপন মনে খেলছে আর আমি একটু দেখছি ওদের খেলাটা। ছোটোবেলা আসলে একটা শান্তির একটা সময়, কোনো টেনশন নাই, যা খুশি তাই করা। বড় হলে আসলে জীবনটা অন্যরকম হয়ে যায়। তো আমরা আসলে বাচ্চাদের প্রচুর সময় দিই, কারণ বাচ্চারা তো আর বাচ্চা থাকবে না সব সময়, এক সময় বড় হয়ে যাবে, তখন মিস করব। তো এখন খাওয়া দাওয়ার পালা, বাচ্চাদেরকে আগে খাইয়ে দিব। তো আমি বাচ্চাদের জন্য সব কিছু নিচ্ছি প্লেটে। তো বাচ্চাদেরকে আসলে ডাইনিংয়ে বসাবো না, সোফায় বসাবো। আর বাচ্চারা সোফায় বসে আসলে খাওয়ার সময় দুষ্টামি শুরু করে দিছে। বাচ্চা বলতেই ওরকম দুষ্টামি আর দুষ্টামি, আপন মনে ওরা খেলছে। তো খাওয়াতে গেলাম। আমার ভিডিওটি আসলে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন।
আসলে খাওয়াই দিলে বাচ্চাদের আসলে পেট ভরে একটু খায়, না হলে হাত দিয়ে নেড়ে চেড়ে আসলে অর্ধেক খাবার নষ্ট করে, তাই খাওয়াই দেওয়ার চেষ্টা করি। খাওয়া দাওয়ার পর ওরা একটু রেস্ট করবে, দুপুরবেলা একটু ঘুমায়। সব বাচ্চাদেরই একটা ছোটোখাটো একটা রুটিন থাকে চলাফেরার, আমার বাচ্চারও তাই। এখন সন্ধ্যা মাগরিবের পর নাস্তা করার জন্য আজকে আসলে ভারী কিছু খাচ্ছি না, চিপস ভাজা করেছি, সাথে চা ছিল। তো সবাই মিলে আসলে চিপস ভাজা খাচ্ছি টিভি দেখতে দেখতে।
সব কাজকর্ম শেষ করলাম, এখন রাত। তো রাতে আসলে লাঞ্চ করার আগে একটু বেলকনিতে আসলাম বাচ্চাদের নিয়ে। আমাদের বাসার নিচে আসলে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, ছেলেরা খেলছে। আসলে আমরা দেখতেছি এদিক দিয়ে। ছেলে হলেই আসলে ভালো, কারণ মেয়েরা একটু বড় হলে আর খেলাধুলা করতে পারে না বাইরে গিয়ে। এখন ছেলেরা তো যে কোনো বয়সের ছেলেরাই আসলে খেলতে পারে, বাহিরে ঘুরতে পারে, রাত হোক দিন হোক।
Thanks for watching. আল্লাহ হাফেজ।
আর বাহিরের ভিউটা অনেক সুন্দর লাগছে।